অপু বিশ্বাসের ছেলে জয়কে নিয়ে আজকে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। শুভ জন্মদিন কলেজার টুকরা জয় পাপা। বেশি ভালোবাসা লিখলে কিংবা ভাষা প্রকাশ করা যায় না। এই ছোট বয়সে এত স্টাইলিশ, কিউট, চকলেট ও সুদর্শন, পুরাই নায়ক। সব সময় তোমার জন্য দোয়া ও ভালোবাসা। ভালো থেকো তুমি সব সময়, বড় হয়ে একজন ভালো মানুষ হও। সেই তোমাকে ফার্স্ট দেখেছিলাম, সেই দিনের পর থেকেই তোমাকে অনেক অনেক ভালোবাসি। তোমার ওই মায়ার চোখে কতই না সুন্দর। ছোট জয় দেখতে দেখতে কত বড় হয়ে গেল। তোমার উজ্জ্বল সুন্দর ভবিষ্যৎ হোক, এই কামনা করি। আলোকিত হয়ে তোমার আলোকিত করো পৃথিবীকে। তুমি ভালো থেকো, সুখে থেকো, সব সময় এই দোয়া করি। শুভ জন্মদিন, তোমার আগামী পথ চলা। আব্রাহাম খান জয় পাপাটা। পছন্দের নায়িকা অপু বিশ্বাসকে যতটাই ভালোবাসে, ঠিক জয়কেও ততটা ভালোবাসে। শুধু ভক্তদের ভালোবাসা জয় অপুকে জয় করে নিয়েছে। Happy birthday to you, Joy.